ধরে এতক্ষণ মানুষ একবার
দশ বছর ধরে দশ বছর ধরে মানুষ খাইতেছে এরা আমরা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জমিন দখল করে অনেক জমিন মহেশপুরের দখল করে খাইছে। এখন দেখেন এলাকাবাসী সবাই এই দখল জমিন উদ্ধার করলো, এলাকাবাসী ধরে খ্যাত আইসে আজকা। আচ্ছা, ফুল ভিডিও আপনাদেরকে দেখাবো, তাই এসে বললাম আমাদের বিলে। ভিডিওটা দেখে আপনাদের মতামত জানাবেন। না না, এটা অন্য সিস্টেমের ভিডিও, আমি ওগুলো কিছু কই নাই।
ব্যক্তি মিললে বুঝছো।
আমি কি রোয়ার ফান এটা দেখতেছি। আচ্ছা, মা এই যে আরো আসতেছে। যে মাংলা কামলা খিচুড়ি খিচুড়ি। আচ্ছা, টানে বাজার আই ঘুরে।
সেবা নিন, সুস্থ থাকুন। কেশরগঞ্জ বাজার সুরজ ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার আসুন।
দখল যাই না, এটা দখল গেছি
আচ্ছা, আনে কয় বছর ধরে মনে হয় এই বাগে রোয়া গাড়ুন নেই, মানে এত মানুষ মিল কইরা
মেলা। এটা পাঁচ ছয় বছর ধরে গাড়ি না রোয়া এরকম। আগে গাছিলাম খাই খাদ্যের খেত।
আজকে দশ বছর ধরে বা অনেক দিন যাবত ধরে এতগুলো মানুষ মিললে কিন্তু রোয়া গাড়ে নাই। আজকে কিন্তু সবারই আনন্দ হইল, তাই আমিও নামছিলাম বিলে আনন্দ উপভোগ করার জন্য। সবাইকে ধন্যবাদ। ভিডিও।